গত বিধানসভা নির্বাচনেই নন্দীগ্রাম আসনটি ছিল সবচেয়ে নজরকাড়া, কারণ এই আসনেই লড়াই করেছিলেন বঙ্গ রাজনীতির দুই প্রতাপশালী যুযুধান রাজনৈতিক নেতা ও নেত্রী। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা Trinamool Congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যজন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির লড়াকু নেতা শুভেন্দু অধিকারী। আর সেই লড়াই সকলকে অবাক করে দিয়ে জিতে গিয়েছিলেন একদা মমতারই শিষ্য শুভেন্দু। যদিও পরে ভবানীপুর আসন থেকে উপনির্বাচনে জিতে মুখ্যমন্ত্রিত্ব বজায় রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই থেকেই প্রশ্ন উঠছে, 2026-এ বিধানসভায় নন্দীগ্রামে কে হবেন তৃণমূল প্রার্থী? দোরগোড়ায় 26-শে বিধানসভা নির্বাচন, আর তাই এখন থেকেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল Trinamool Congress. তবে এবারে নির্বাচনে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র গুরুত্বপূর্ণ হলেও সব থেকে বেশি নজরে নন্দীগ্রাম। ওই আসনে তিনিই প্রার্থী হবেন নাকি অন্যজন প্রার্থী হতে চলেছে বা অন্য কোনো চাল দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে প্রশ্নটাই উঠছে। বিগত কয়েক দশকে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র গোটা ভারতেই নজর রয়েছে। বাম আমলে এই নন্দীগ্রাম ছিল বিরোধীদের যাবতীয় আন্দোলনের সূতিকাগৃহ এবং এরপর এই আসনেই ভোটে লড়েন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাল কাটে 2021-এ বিধানসভা নির্বাচনে। সেবার শুভেন্দুর কাছে হারতে হয় তাকে। এবার তাহলে কে? তৃণমূলের অন্দরেই কানাঘুষো, মমতা বন্দ্যোপাধ্যায় এবার ভবানীপুর থেকেই লড়াই করবেন। ফলে নন্দীগ্রামে নতুন প্রার্থী দিতে পারে শাসক দল। পাশাপাশি তারা ধরেই নিচ্ছেন এই আসনে বিজেপি শুভেন্দুকেই প্রার্থী করবে। ফলে এমন একজনকে প্রার্থী করতে চাইছে তারা যিনি শুভেন্দুকে কাটায় কাটায় টেক্কা দিতে পারবেন, আবার হেরে গেলেও লজ্জায় পড়তে হবে না তৃণমূলকে। একটি সর্বভারতীয় বাংলা দৈনিকের দাবি, এবার নন্দীগ্রামে রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানোর চিন্তা ভাবনা করছে তৃণমূল। মজার বিষয়, 2021 সালে ভোটের আগে শুভেন্দু অধিকারীর তৎপরতায় রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপি তাকে ডোমজুড়ে প্রার্থী করেছিল, কিন্তু সেখানে পরাজিত হয়েছিলেন রাজীব। এরপর তিনি ফের তৃণমূলে ফেরেন। এবার তাকেই শুভেন্দুর বিরুদ্ধে লড়তে পাঠানো তোড়জোড় শুরু হয়েছে বলেই দাবি করছে ওই বাংলা দৈনিক। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরেই রাজ্যের সমস্ত জেলায় ব্লক ধরে ধরে বিধানসভা কেন্দ্র নিয়ে নেতা নেত্রীদের সঙ্গে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই কিছু জেলার বৈঠক হয়েও গিয়েছে এবং বাকি জেলাগুলির বৈঠক 12 সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাবে। তবে এটা জানা যাচ্ছে, কেবলমাত্র নন্দীগ্রাম ব্লকের জন্য গোটা একটি দিন রেখেছেন তৃণমূলের নম্বর 2। নন্দীগ্রামে 13 থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে বৈঠক হতে পারে বলে জানা যাচ্ছে। এর থেকে স্পষ্ট, শাসক দল নন্দীগ্রামের ক্ষেত্রে আলাদা রকম প্রস্তুতি নিচ্ছে। এরকম পরিস্থিতিতেই রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছে বলে জানা যাচ্ছে।
এই বিষয়ে তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাকে সেরকম ভাবে এখনো কেউ কিছু জানায়নি, আমি প্রথম শুনলাম, তাতে যা বুঝছি আসলে পুরোটাই একটি রটনা। গোটা বিষয়ে বাংলার রাজনৈতিক মহলেও কৌতূহলের সৃষ্টি হয়েছে। কেন শাসক দল রাজীব বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেতার বিপরীতে দাঁড় করাতে চাইছে? আর সেখানেই উঠে আসছে নানান কারণ, যার মধ্যে অন্যতম তিনটি কারণ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রথমত, রাজীবের প্রশাসনিক অভিজ্ঞতা এবং সাংগঠনিক দায়িত্ব সামলানোর অনেক রেকর্ড রয়েছে, যেটা 2024 সালে লোকসভা ভোটে তমলুক কেন্দ্রে দেখা গিয়েছিল। দ্বিতীয়ত, নন্দীগ্রামে স্থানীয় তৃণমূল নেতাদের মধ্যে এমন কোনো হেভিওয়েট প্রার্থী নেই যে শুভেন্দুর বিরুদ্ধে লড়াই করবেন। তৃতীয়ত, 2024 সালে লোকসভা ভোটে তমলুক থেকে লোকসভা দলের পরিদর্শক হিসাবে ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রাম তমলুক লোকসভার মধ্যেই পড়ে এবং সেখানে তৃণমূলের প্রার্থীদের দেবাংশু ভট্টাচার্যের হয়ে রাজীব বাড়তি দায়িত্ব পালন করেছিলেন। স্থানীয় রাজনীতির জটিলতা সম্পর্কে অবগত রাজীব, এমনকি তৃণমূলের ব্লক স্তরের নেতাদের সঙ্গে তিনি আগে থেকেই পরিচিত। তমলুকে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে তৃণমূলের দেবাংশু হেরে গেলেও রাজীবের ভূমিকা নিয়ে তৃণমূল নেতৃত্ব বেশ সন্তুষ্ট ছিলেন। নন্দীগ্রামে তাকে প্রার্থী করা হচ্ছে এই খবর রাজীব বন্দ্যোপাধ্যায় রটনা বলে দাবি করলেও যার রটে তার কিছুটাও বটে। Bureau report, news Bartaman.